এই এই, কখন এসে গেছিস? বই বের করিসনি কেন? সব বসে আছে দেখো, সব এসে। বই বের করিসনি কেন? বই বের করে পড় তাড়াতাড়ি, আমি পড়া ধরবো। এখনো সুযোগ দিচ্ছি, তাড়াতাড়ি পড়ে নে পড়াটা। কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে জিজ্ঞেস কর, বলে দেবো। আর যদি আজকে পড়া না পেরেছিস কপালে কিন্তু অশেষ দুঃখ আছে।
স্যার, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলো, তোমার কি কোয়েশ্চেন আছে?
স্যার, আপনার নাম কি?
তুমি এতদিন আমার টিউশনে পড়ছো, আমার নাম জানো না? হ্যাঁ, আমার নাম হলো গিয়ে MMS sir.
MMS?
আরে dirty minded bloody stupid, MMS মানে মুরারি মোহন সরকার আমার পুরো নাম। এই এই, তুই আবার লেট করে আমার ক্লাসে এসেছিস? হ্যাঁ, তোকে না আমি বারণ করেছিলাম যে আমার ক্লাসে অন্তত তুই লেট করে আর আসবি না, এলে কিন্তু আমি আর ক্লাসে ঢুকতে দেবো না। না না, আমি আর কিছু শুনবো না, যা তুই বেরিয়ে যা এখন, বেরিয়ে যা।
জ্যাম ছিল রাস্তায়।
ও রাস্তায় জ্যাম ছিল, এই ছিল ওই ছিল, আমার আর শোনার কোনো দরকার নেই, আমার কোনো ইচ্ছাও নেই, তুই এক্ষুনি বেরিয়ে যা।
জ্যাম? স্যার, ও তো দেখি অনেক আগে আপনার গলির মুখে দাঁড়িয়েছিল এসে।
ও তা এতক্ষণও কি করছিল?
দেখগে যান আবার কোন মেয়ে দেখে তার পিছনে ছুট লাগিয়েছিল।
আচ্ছা বাবু, আজকাল এইসব চক্করে পড়েছো? হ্যাঁ, তা শীতকালে কি আজকাল জ্যাক অলিভ অয়েলের জায়গায় জাপানি অয়েল মেখে স্নান করা হচ্ছে? এই গোবিন্দ, এ মাসে তুই ফিস দিসনি কেন?
স্যার, 31st।
আরে বারবার বলে দিয়েছি না, আমার কাছে সামনে 31st-এর নাম নিবি না, আমি 31st-এর বা নিউ ইয়ারের কোনো খাবার খাওয়াবো না, আমি বলেছি তো বারবার। এক কথা বারবার বলতে হয় কেন?
স্যার, আপনি তো পুরো কথাটা শেষই করতে দিলেন না। আসলে আপনি যেহেতু খাওয়াবেন না, ওই জন্যে মায়ের থেকে আপনার ফিসের টাকাটা নিয়ে ওটা দিয়ে নিজেই বাইরে থেকে খাবার কিনে খেয়ে নিয়েছি।
এই তুই হোমওয়ার্ক করে এসেছিস?
না স্যার।
কি, তুই আজও হোমওয়ার্ক করে আসিসনি? তোকে যে সেদিন পই পই করে বলে দিলাম যে হোমওয়ার্ক করে না এলে তোর কপালে দুঃখ আছে। খেতে খেতে তো ভুলিস না কোনোদিন, সেটা তো ঠিক টাইমলি করিস। আজকে এই পুরো হোমওয়ার্কটা তুই কমপ্লিট করে বাড়ি যাবি, না মধ্যরাতও যদি হয়ে যায় আজকে তোকে ছাড়বো না আমি। পুরো হোমওয়ার্ক কমপ্লিট চাই, তবে তুই আজকে বাড়ি যাবি।
না স্যার, খেতেও ভুলে গেছি আজকে।
কি খেতে ভুলে যাস? আমার সাথে ছ্যাবলামি হচ্ছে।
কে জানে, ঘরে বসিয়ে হোমওয়ার্ক করানোর মতন খেতে ভুলে গেছি বললে আপনি হয়তো খাওয়াটাও দিয়ে দিতেন একদিনের।
It's the motherfucking Eagle.